মোস্ট ইম্পর্টেন্ট মিটিং ছিল প্রেসিডেন্ট শি পিনের সাথে আমাদের চিফ অ্যাডভাইজার প্রফেসর ইউনুসের বায়োলেটারাল মিটিং এবং এটা আমি বলবো যে এটা একটা গ্রাম সাকসেস ছিল ওনার যে যেভাবে উনি প্রেসিডেন্ট শি জিনপিং স্যারকে মিটিংয়ে নিলেন এবং এই যে পুরো মিটিংটার মধ্যে যে হৃদ্ধতা ছিল সেটা সবাইকেই মানে ইট টাচড এভরি ওয়ান এতে বোঝা যায় যে তাকে প্রফেসর ইউনুসকে কি কতটা উঁচু স্তরের লিডার হিসাবে উনারা দেখছেন এবং কতটা তার সাথে মানে বাংলাদেশের সাথে তারা কতটা ভালো সম্পর্ক করতে চান তো প্রফেসর ইউনুস তার বক্তব্যে চায়নার সাথে বাংলাদেশের যে হিস্টোরিক্যাল যে কানেকশন সেগুলো বলেছেন এবছর যে আমাদের সাথে চায়নার যে ডিপ্লোম্যাটিক রিলেশনশিপের পঞ্চাশ বছর পূর্তি উপলক্ষে সেটা বলেছেন এবং চায়নার সাথে আমাদের যে সমস্ত ইস্যুগুলো আছে যেগুলো বিষয়ে আমরা চায়না সত্যিকার হতে সাপোর্ট চাচ্ছি সেই বিষয়গুলো উনি বলেছেন এবং সবচেয়ে ইম্পর্ট্যান্ট যেই জিনিস যে প্রত্যেকটা বিষয়েই চাইনিজ প্রেসিডেন্ট পজিটিভ কনসিডারেশনের কথা বলেছেন এবং উনি বলেছেন যে প্রফেসর ইনুসকে এবং তার গভর্নমেন্টকে তারা ফুল সাপোর্ট দিচ্ছেন এবং আরেকটা কথা যেটা এই পুরো ভিজিটের একটা অন্যতম দিক ছিল যে চাইনিজ ইনভেস্টারদেরকে বাংলাদেশে ইনভাইট করা প্রফেসর ইউনুস এটা বলছিলেন যেখানে আপনি বোয়া অফর আমি আপনি দেখেছেন যে কালকে উনি এটা বলেছেন আজকে উনি এই এই কথাটা আবার বলেছেন মিটিংয়ে এবং সেক্ষেত্রে প্রফেস প্রেসিডেন্ট শি জিনপিং বলেছেন যে ওনারা এনকারেজ করবেন চাইনিজ ইনভেস্টররা যাতে বাংলাদেশে ইনভেস্ট করে প্রস্তাবিত ওয়াটার রিসোর্স ম্যানেজমেন্টের ব্যাপার কোঅপারেশনের কথা এসছে সেখানে তিস্তার বিষয়টাও এসছে তিস্তার এই প্রকল্পের সাহায্যের কথাটাও এসছে তো আমরা আশা করছি যে বাংলাদেশের সাথে চায়নার যে সম্পর্ক এটা সামনে আরো আরব আমরা যে একটা নতুন স্কেলে যাবে নতুন অধ্যায় সূচিত হবে এবং আমরা মনে করি চাইনিজ ইনভেস্টররা যদি বাংলাদেশে বড় অর্থে প্রচুর ইনভেস্ট করেন যেমন বাংলাদেশ কিন্তু মানে দু সালের থেকে আমরা বলে আসছিলাম যে চাইনাদের চাইনিজদের জন্য একটা প্রাইভেট ওদের জন্য একটা চাইনিজ ইকোনমিক জোন করা হবে কিন্তু এটা কাজ কিন্তু এগোয় নেই কী কারণে এগোয়নি আমরা জানি না বাট এই আমাদের গভর্নমেন্ট আসার পরেই খুব দ্রুত চাইনিজ ইকোনমিক জোনের কাজ হচ্ছে এবং বাই দিস ইয়ার এন্ড অফ দিস ইয়ার এইটার দ্রুত কাজ শুরু হবে এবং সেইটার আলোকে প্রচুর ইনভেস্টররা তাদের ইনভেস্টমেন্ট শো করেছেন কিন্তু অবভিয়াসলি চায়নার ইনভেস্টররা তাদের গভর্নমেন্টের দিকে তাকিয়ে থাকেন যে তাদের গভর্নমেন্ট কি বলেন তো চাইনিজ যেহেতু এখন প্রেসিডেন্ট শিজিংপিন যেহেতু বলেন যে তারা ইনকারেজ করবেন উনি শব্দটা বলেছেন এনকারেজ করবেন যে চাইনিজ ইনভেস্টররা যাতে বাংলাদেশে ইনভেস্ট করে তা আমরা আশা করছি চাইনিজ ইনভেস্টমেন্ট অনেক ম্যাসিভলি বাংলাদেশে আসবে আর এটার সাথে কিন্তু জড়িত আমাদের জব গ্রোথ আমাদের বাংলাদেশে জব তৈরি করাটা একটা বিগ ইস্যু হয়ে দাঁড়িয়েছে এবং প্রফেসর ইউনি চাচ্ছেন যে খুব দ্রুত প্রচুর জব তৈরি করতে চাইনিজ ইনভেস্টাররা যদি বাংলাদেশে আসে চাইনিজ স্পেশাল ইকোনমিক জোনে যদি তারা ইনভেস্ট করে এবং অন্যান্য ওরা মংলার ওইখানেও একটা ইনভেস্ট ইপিজেডের এক্সপোর্ট প্রসেসিং জোনের ওইখানে ইনভেস্টমেন্ট করতে চাচ্ছেন তো সব মিলে আমরা এটা এটা আমি বলবো যে এটা খুবই একটা সাকসেসফুল একটা ট্যুর যেখানে এবং শেষের দিকে চাইনিজ প্রেসিডেন্ট এইটাও বললেন যে উনি বাংলাদেশের আম এবং কাঁঠাল খেয়েছেন এবং উনি ওইটা প্রশংসা করলেন এবং এর ফলে আমরা যেটা দেখছি যে আগামী এই আমের যে সিজন জুন জুলাই জুন জুলাই অগাস্ট এইখান থেকে মে জুন জুলাই অগাস্ট সেই সময় থেকে আমরা আশা করছি যে ইনভেস্টমেন্ট চায়নার এক্সপোর্টটা শুরু হয়ে যাবে চায়নায় আমাদের আমের এক্সপোর্টটা ওভারঅল ইটস এ ফ্যান্টাস্টিক এরপরে একটা ইনভেস্টরদের জন্য একটা সেশন ছিল চল্লিশ মিনিটে ওইখানে একশোর বেশি ইনভেস্টর এসেছিলেন বাংলাদেশে কীভাবে ইনভেস্টমেন্ট করা যায় স্টেটের ওপরে একটা ডিটেল একটা বক্তৃতা হচ্ছে ওইখানে প্রফেসর ইউনিভার্সিটি বক্তৃতা দিয়েছেন আমাদের বিরা চেয়ারম্যানও বক্তৃতা দিয়েছেন এবং আমরা উই গট পজিটিভ রেসপন্স